কোনো রকম ভাজাভাজি কষাকষি নয়, কেরলের এই বিখ্যাত পমফ্রেট মাছের রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আজকের এই রেসিপির জন্য দুটো মাঝারি সাইজের পমফ্রেট মাছ নিয়েছি, কানকো বাদ দিয়ে এটাকে ছুরি দিয়ে মাঝখানে একটু করে কেটে নেব। এবারে আদা রসুন পেস্ট ছোটো চামচের এক চামচ, হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, লেবুর রস ছোটো চামচের এক চামচ আর লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে, নারকেলের তেল ছোটো চামচের এক চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছের এপিট ওপিট ভালো করে মশলা মাখানো হলে এটা পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দেব। এবার একটা প্যানের মধ্যে বড় টেবিল চামচের এক চামচ মতন নারকেল তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে গোটা সর্ষের ফোড়ন দেবো আর কারি পাতার ফোড়ন দেব। তারপর কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি দিয়ে হালকা করে কষিয়ে নেব। এরপর এখানে হাফ কাপ কুচনো পেঁয়াজ দিয়েছি। কুচনো পেঁয়াজ হালকা বাদামি হয়ে গেলে ভাজার পর এর মধ্যে একে একে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়েছি হাফ চা চামচ। এবার এটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত। পাঁচ থেকে দশ মিনিট মিডিয়াম আঁচে মশলা কষানোর পর কাঁচা মশলার গন্ধ আর আসবে না, তখন হাফ কাপ মতন টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পর এখানে একে একে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ মতন লঙ্কার গুঁড়ো দিয়েছি। সমস্ত মশলা সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব, ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো এক মিনিটের জন্য। বেশ মশলা সেদ্ধ হলে এবং বেশ গলে গলে গ্রেভির মতন হলে একদম শেষে বড় টেবিল চামচের দুই চামচ নারকেলের দুধ দিয়ে দিয়েছি। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেওয়া হলে এখানে ছোটো চামচের এক চামচ মতন ভিনিগার দিয়ে মশলাটাকে নামিয়ে দেব। পুরো মশলাটাকে ঠান্ডা করে নেব। আগেকার যে পমফ্রেট মাছ ছিল সেই মাছটা এই মশলার মধ্যে ভালো করে কোট করে নিয়ে কলা পাতায় ভালো করে মুড়িয়ে নেব। কলা পাতায় এটাকে বেশ মিডিয়াম থেকে হাই ফ্লেমে এপিট ওপিট করে বেশ পোড়া পোড়া করে মাছগুলোকে কলা পাতা সমেত ভেজে নেব। একটু পোড়া পোড়া হলে গ্যাস বন্ধ করে দিয়ে নামিয়ে গরম ডাল ভাতের সাথে পরিবেশন করুন। এটা থাকলে ভাতের পাশে আর কোনো সবজি লাগবে না। কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টে জানাবেন। এরকম আরও নতুন রেসিপির জন্য পূর্বিস মন কিচেনের সঙ্গে থাকুন।